আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব শোল মাছ। শোল মাছ এখানে আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিছি, লবণ হলুদ মরিচের গুঁড়া মাখাই নিছি। এখন কড়াইতে তেল গরম হয়ে গেছে, তার ভিতরে মাছগুলো আমি সুন্দর করে দিয়ে দিলাম, সবগুলো মাছই দিয়ে দিছি। এখানে আমি মাথা দিই নাই, দেখতে পারতেছেন। আমি কিন্তু বেশিরভাগ মাছ, বড় মাছের মাথাগুলো আলাদা রান্না করি। আমি মাথা দিলে আবিদির বাবা খায় না, এই জন্য আমি মাছের মাথাগুলো দিই নাই এর ভিতরে। তো শুধু মাছ নিছি। এখন মাছগুলো আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে, তার ভিতরে এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম কড়াইয়ের ভিতরে। তো এখানে তেল কম হয়ে গেছে, আমি আরেকটু তেল দিয়ে দিলাম। আসলে আমার স্বামীরই ডাক্তার মানা করছে তেল কম খাইতে বলছে, তারপরে আবার বলছে সরিষার তেল খাইতে। আসলে তেল ছাড়া তরকারি কেমন যেন ভালো হয় না। আর রান্না করার সময় এত চেষ্টা করি যে কম তেল দেবো, কিন্তু তেল কমই হয় না। তো যাই হোক, এখন আমি রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন এটা সুন্দর করে কষানো লাগবে। মশলা যত কষানো হবে তরকারিটা কিন্তু তত ভালো লাগবে। এখন আমি পরিমাণ মতো এর ভিতরে আবার মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, এর ভিতরে এখন আমি গুঁড়া মশলা দিয়ে দিব। এখানে দিয়ে দিছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর লবণ হলুদ। এই মশলাটা দিয়েও আমি একটু পানি দিয়ে দিলাম ধুয়ে, কারণ গুঁড়া মশলা পুড়ে যায়, এই জন্য একটু পানি দিয়ে দিলাম। আর মশলা যখন কষাবেন সবসময় অল্প জাল দিয়ে কষাবেন, নাহলে মশলা পুড়ে যাবে। আর মশলা পুড়ে গেলে তরকারি খাইতে ভালো লাগে না। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে, ওর ভিতরে আমি মাছগুলা দিছি। মাছগুলো দেওয়ার সময় কিন্তু এক পিস পড়ে গেছে, আপনারা খেয়াল করছেন কিনা আমি জানি না। তো পরের মাছ পিসও আমি ধুয়ে দিয়ে দিছি, আর মাছ সহ মশলা সহ আমি অনেকক্ষণ কষাইছি। এখন আমি পানি দিয়ে দিলাম। শোল মাছ পছন্দ করে, আমরাও অনেক পছন্দ করি। আর মাছ পছন্দ করে না এরকম মানুষ খুবই কম আছে। আমরা বাঙালি, আমরা সব মাছই কম বেশি পছন্দ করি, আর মাছ ছাড়া আমাদের খাবার সময় চলেই না। এখন আমার দেখেন মাছটাও রান্না হয়ে গেছে আপনাদের সাথে গল্প করতে করতে। আর রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর এইদিকে আমি ডাল রান্না করছি, মুসুরির ডাল রান্না করছি। আর ডালটা বাগার দিছি, জিরা দিছি এর ভিতরে, আর পেঁয়াজ রসুন, এটা তো সবাই জানেন। ভিডিওটা যদি ভালো লাগে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।